হ্যালো সবাইকে, welcome back to my YouTube channel Bongo Rumi. কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি Saraswati Puja special second look. আর সেকেন্ড লুকে তোমাদের জন্য থাকছে একটা হলুদ শাড়ির ওপর লুক। আর এটাই কিন্তু তোমাদের রিকোয়েস্টেড ভিডিও, তোমরা রিকোয়েস্ট করেছিলে যে একটা হলুদ শাড়ি আর পিঙ্ক ব্লাউজের সাথে কম্বিনেশন করে কিন্তু একটা লুক শেয়ার করি, আর সেটাও কিন্তু খুবই কম প্রাইসের মধ্যে, পাঁচ থেকে দশ কি দশ থেকে কুড়ির মধ্যে। তো চলো আজকে কিন্তু যা যা আমি ইউজ করেছি সমস্তটা কিন্তু দশ থেকে কুড়ি টাকার মধ্যেই তোমরা পেয়ে যাবে। বেশিরভাগ প্রোডাক্টই কিন্তু পাঁচ টাকার ইউজ করেছি। তো চলো কিভাবে এই লুকটা ক্রিয়েট করলাম সেটা দেখে নাও।
যে কোনো মেকআপ করার আগেই কিন্তু ফেসটাকে ভালো করে ক্লিন করে নিতে হয়। আমি আমার ফেসটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি। এরপর আমি এখানে ইউজ করছি ডাবর গুলাবাড়ির রোজ ওয়াটারটা। তোমরা চাইলে যে কোনো টোনার কিন্তু ইউজ করতে পারো। যেহেতু পাঁচ টাকার মধ্যে কোনো টোনার পাওয়া যায় না, সেই জন্য কিন্তু আমি এই গুলাবাড়ির রোজ ওয়াটারটা অ্যাপ্লাই করলাম। এটা ছোট বোতলটা কিন্তু তোমরা দশ টাকাতে পেয়ে যাবে। এরপর আমি এখানে ইউজ করছি পন্ডসের ময়শ্চারাইজারটা। পন্ডসের এই ময়শ্চারাইজারটা কিন্তু ভীষণই ভালো, আর দাম তো তোমরা সবাই জানো মাত্র পাঁচ টাকা। এরপর কিন্তু আমি এখানে ভ্যাসোকেয়ার ইউজ করছি, যেটার পাঁচ টাকা প্রাইস। আর এই ভ্যাসোকেয়ারটা কিন্তু আমি অল্প করে নিয়ে অ্যাজ আ প্রাইমার ইউজ করছি। তোমরাও কিন্তু ট্রাই করে দেখতে পারো, খুব ভালো একটা রেজাল্ট পাবে। লিপটাকেও ময়শ্চারাইজ করে নিলাম। এছাড়াও কিন্তু তোমরা অ্যালোভেরা জেলও ইউজ করতে পারো। এরপর আমি একটা আইব্রো পেন্সিল নিয়েছি, যার প্রাইস একদম পাঁচ টাকা। তো এই পেন্সিলটা দিয়ে কিন্তু আমি আমার আইব্রোটাকে ভালো করে ফিল করে নিয়েছি। এরপর এয়ারবাডের সাহায্যে ভালো করে স্মাচ করে নিচ্ছি। আজকে আমি ইউজ করছি বেসটার জন্য ব্লু হেভেনের এই ফাউন্ডেশনটা। তোমরা চাইলে স্প্রিঞ্জের বিবি ক্রিমটা দিয়েও মেকআপটা করতে পারো, যার প্রাইস একদম দশ টাকা। তো এই বিবি ক্রিমটা দিয়ে আমি আগের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছি, সেই জন্য কিন্তু এই ভিডিওটাতে আর এই বিবি ক্রিমটা ইউজ করলাম না। যারা আগের ভিডিওটা দেখোনি তারা কিন্তু তাড়াতাড়ি গিয়ে দেখে আসতে পারো, তোমাদের প্রচণ্ড হেল্পফুল হবে ওই ভিডিওটা। তো ওটা কিন্তু অবশ্যই দেখে আসতে পারো। আর যারা দেখেছো তারা কমেন্ট করে অবশ্যই জানিও। তো ফাউন্ডেশনটা কিন্তু আমি ভালো করে এখানে ব্লেন্ড করে নিচ্ছি। আর ব্লু হেভেনের ফাউন্ডেশনটা কিন্তু তোমরা মার্কেটে তিরিশ থেকে চল্লিশ টাকার মধ্যে পেয়েই যাবে। এরপর আমি সেম ফাউন্ডেশনটার মধ্যে একটুখানি পন্ডসের পাউডার অ্যাড করে কিন্তু এখানে অ্যাপ্লাই করে নিচ্ছি। আজকে মেকআপটা করার জন্য কোনো রকম কোনো ব্রাশ ইউজ করছি না, তাই ফিঙ্গারের সাহায্যেই কিন্তু এখানে কনসিলারটাকে অ্যাপ্লাই করে নিলাম আমি। আর তোমরা যাদের কাছে ব্রাশ নেই তাদের জন্য আজকের ভিডিওটা কিন্তু একদম পারফেক্ট হতে চলেছে। এরপর একটা ব্রাউন কালার লিপস্টিক নিয়ে আমি আমার ফেসটাকে হালকা করে কন্ট্যুর করে নিচ্ছি। তোমরা চাইলে এই পার্টটাকে স্কিপ করেও যেতে পারো, তাছাড়াও কিন্তু এই পার্টটা করতেও পারো। যদি তোমরা কন্ট্যুরটা করো ভালো করে কিন্তু ব্লেন্ড করে নেবে। এরপর একটা পিঙ্ক শেডের লিপস্টিক নিয়ে কিন্তু আমি এখানে অ্যাজ আ ব্লাশার অ্যাপ্লাই করে নিচ্ছি। ভালো করে কিন্তু লিপস্টিকটাকে আমি এখানে ব্লেন্ড করে নিচ্ছি। ভালো করে ব্লেন্ডিংটা করতে হবে যাতে কোনো লিপস্টিকের শেড না থাকে। এরপর কিন্তু আমি আমার ফুল ফেসটাকে লক করছি পন্ডসের সেম পাউডারটা দিয়ে। এই পাউডারটার প্রাইসটা সবাই জানো, দশ টাকায় কিন্তু এই পাউডারটা তোমরা পেয়ে যাবে, ভীষণই ভালো। এরপর আমি সেম ব্রাউন কালারের লিপস্টিকটাকে নিয়েই কিন্তু আমার আইলিডে অ্যাপ্লাই করে নিয়েছি হালকা হালকা করে। এরপর এখানে এই শিমারি পাউডারটা দিয়ে কিন্তু আমি জাস্ট একটু আইবলের উপর অ্যাপ্লাই করে নিলাম। এরপর আমি এখানে ব্লু হেভেনের পাঁচ টাকার কাজলটা নিয়ে কিন্তু ইয়ারবাডের সাহায্যে ভালো করে অ্যাপ্লাই করে নিয়েছি এবং স্মাচ করে নিয়েছি। কোনো লাইনার আজকে আমি ইউজ করিনি, যেহেতু পাঁচ টাকার মধ্যে কোনো লাইনার পাওয়া যাবে না। এরপর আমি এখানে ব্লু হেভেনেরই মাস্কারাটা ইউজ করেছি, যেটা তোমরা তিরিশ থেকে চল্লিশ টাকার মধ্যে পেয়ে যাবে। এছাড়াও কিন্তু আমি শিমারি পাউডারটা ইউজ করেছি, সেম শিমারি পাউডারটাই, যেটা প্রাইস কুড়ি থেকে তিরিশ টাকার মধ্যে যে কোনো লোকাল মার্কেটে পেয়ে যাবে তোমরা। এরপর একটা লিপ লাইনার দিয়ে আমার লিপটাকে ভালো করে ড্র করে নিচ্ছি, আর এই লিপ লাইনারটা কিন্তু তোমরা দশ টাকাতেই পেয়ে যাবে। এরপর কিন্তু একটা লিপস্টিক, মানে সেম ব্রাউন কালার লিপস্টিকটাই আমি মিডিলটায় ফিল করে নিয়েছি, আর আমার লুকটা তোমরাই দেখে নাও।
তো আজকের এই লুকটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলো না। ভালো লাগলে একটা লাইক করে দিও। আর নেক্সট তোমরা সরস্বতী পূজা স্পেশাল কোন শাড়ির ওপর বা কত প্রাইসের মধ্যে মেকআপ লুক দেখতে চাও সেটা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজকের মতো টাটা।